আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আরেকটি ব্লগ শুরু করলাম। আজকে বাবার বাড়ি এসেছি, দুই দিন হলো, আগামীকাল চলে যাব। আর চলে যাওয়ার আগে কিছু সবজি, পেঁয়াজ, রসুন এগুলো নিয়ে যাব। আর এর জন্য আমাদের বাড়ির পাশেই জমি থেকে কিছু পেঁয়াজ রসুন উঠিয়ে নিচ্ছি। আমার দুই ছেলে এসেছে, আমার বোনের মেয়ে এসেছে, আমার ভাইয়ের বউ এসেছে। বাড়ির একদম সাথেই জমিটা, অনেক পেঁয়াজ রসুন। আর আমাদের বাড়ির সামনে যে বিশাল মাঠ, এই মাঠ ভর্তি শুধু পেঁয়াজ রসুন। আমাদের এলাকায় প্রচুর পেঁয়াজ রসুনের চাষ হয়। পেঁয়াজ রসুন এখনও ওঠানো অনেক দেরি আছে, পেকে যায়নি। আমি অল্প কিছু নিব যাতে বাসায় যেয়ে খেতে পারি। আমরা তো পেঁয়াজ রসুন কিনে খাই, আর ভাবলাম কিছু নিয়ে যাই, তাহলে আর কিনতে হবে না। রোজার মাসে এমনিতেও পেঁয়াজের অনেক চাহিদা থাকে। এই তো প্রায় এক পাঁচ কেজির মতো হয়েছে এখানে বলছিল, সেটার মধ্যে করে নিয়ে এসেছি। আর এখানে কাটা হচ্ছে, সবাই মিলে কেটে দিচ্ছে। আগামীকাল যেহেতু সকাল সকাল যাব, আর আজকে যদি সব কিছু গোছগাছ করে রাখি তাহলে সকাল সকাল বের হতে পারবো। এদিকে আমার বোনের ছেলে, আমার ভাগিনা কবুতর কবুতরের বাচ্চাগুলো নামিয়ে দিচ্ছে। আম্মা কি দিবে না দিবে সেই চিন্তায় অস্থির হয়ে থাকে, সব কিছু আগে থেকে গোছগাছ করে দিচ্ছে। আসলে মায়ের মন তো। তাছাড়া আমার হাজব্যান্ড বাসায় নাই, এর আগেই বলেছিলাম যে উমরা করতে গিয়েছে। আমি কি খাচ্ছি না খাচ্ছি সেটা আমার মায়ের অনেক মন খারাপ হয়। এর আগেই বলেছিল যে আমার হাজব্যান্ড যখন যায় বাড়িতে চলে আসতে, কিন্তু আমি এসেছিলাম না। হঠাৎ করেই আমার মামা মারা যাওয়াতে যখন এসেছি তখন থাকতে বলছে, তারপরে থাকতে পারছি না, যেহেতু আমার ছেলেদের কোচিং, ছোট ছেলের মাদ্রাসা খোলা আছে। এই যে সুন্দর সুন্দর কবুতরের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো জবাই করে আমি নিয়ে যাব। আর আমার মা এগুলো এখন পরিষ্কার করে দিবে জবাই করে। আর এটা ছিল বিকালবেলা। গতকাল অনেক ইফতারি বানানো হয়েছিল। আসলে আমার মামা মারা যাওয়াতে সবার মন খারাপ ছিল, তেমন কেউ ইফতারি খেয়েছিল না, সেগুলোই খাওয়া হবে। আর এখানে খিচুড়ি রান্না করা হচ্ছে, অর্ধেক ডা অর্ধেক কলই আর অর্ধেক চাউল দিয়ে। এখানে কলই আমরা মাসকলই বলি, কে কি বলে জানি না। এটা দিয়ে খিচুড়ি রান্না করা হচ্ছে, আমার ভাইয়ের বউ রান্না করছে। খিচুড়িটা অনেক মজা হয়েছিল, এত ভালো লেগেছিল যে ইফতার করার পরে শুধু এটাই খেয়েছিলাম।
খিচুড়ি চুলায় দিয়ে আমি আর আমার ভাইয়ের বউ আমাদের বাড়ির পাশে যে বাগান ছিল, আমের বাগান, সেটার মধ্যে যাচ্ছি। এখানে কিছু উস্তা আছে, কিছু সবজি, টমেটো, এগুলো উঠিয়ে নিব। ওই যে বললাম যে আগামীকাল সকাল সকাল ভোরবেলায় চলে যাব। রোজার দিন সকাল সকাল টিকিট কেটেছি গাড়িতে, দুই ছেলে নিয়ে যাব, যার কারণে বেশি সকালে কাটা হয়েছে। সেহরি খাওয়ার পর আর দেরি করব না। এখন সব কিছু উঠিয়ে নিচ্ছি, সবজি, শাক। নতুন গাছে অনেকগুলো ছোট ছোট উস্তা ছিল, সেগুলো আমি উঠিয়ে নিলাম। কিছু টমেটো নিলাম কাঁচা পাকা মিশিয়ে। আসলে বাবার বাড়ি এসে এত অল্প সময় আমার কোনো দিনও থাকা হয়নি, অন্তত এক সপ্তাহ থেকেছি। আর এবার এমন একটা সময় এসেছি হঠাৎ করেই, মাঝখানে শুধু একদিন থেকেছি, যেদিন এসেছি পরের দিন মামা মারা যাওয়া, দাফন সম্পূর্ণ হয়েছে। দাফন হওয়ার পরের দিনই আবার ব্যাক করেছি ঢাকা। আমার ছেলেরা থাকতে চেয়েছিল, কিন্তু ওদের স্কুল আর কোচিং খোলা থাকার কারণে আমি সরি মাদ্রাসা খোলা থাকার কারণে থাকতে পারি নাই। উস্তা গাছ থেকে উস্তা সহজে দেখা যায় না, হাত দিয়ে এভাবে খুঁজে খুঁজে বের করতে হয়। ছোটোবেলা আগে কত এভাবে উস্তা তুলেছি আমাদের জমি থেকে। সবেমাত্র উস্তা গাছ বড় হচ্ছে, তো আস্তে আস্তে আরও বড় হবে, আরও ছেয়ে যাবে, তখন অনেক উস্তা ধরবে। আসলে এগুলো দেশি উস্তা, ছোট ছোট। আমাদের লিচু গাছগুলোতে এবার অনেক ফুল ধরেছে, আশা করি অনেক লিচু ধরবে। আসলে লিচু ধরলে কি হবে, এটা রক্ষা করা অনেক কঠিন। পাখি, বাদুড় এগুলো খেয়ে ফেলে। প্রতি বছরই আসে লিচু বাগানে অনেকগুলো লিচু, কিন্তু দেখা যায় যে খাওয়া পর্যন্ত সেগুলো আগেই শেষ হয়ে যায়, পাখি আর বাদুড়ের পেটে চলে যায়।
এই যে একটা ছাগল আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার মায়ের ছাগল। মার ভাই মারা গেছে, মার মনটা অনেক খারাপ ছিল, আর ছাগলের দিকে নজর দেওয়াও তার সম্ভব হচ্ছিল না। আমি ছাগলটা নিয়ে যাচ্ছি। আমার ভাইয়ের বউ ছাগলটাকে অনেক ঘাস দিয়েছিল, সেগুলো খাওয়ার পরে পেট ভর্তি হয়েছে। আর এখন বাড়িতে নিয়ে যাচ্ছি। বাড়ির চারপাশে ঝোপঝাড় আছে, শিয়াল আছে। বিকাল হয়ে যাচ্ছে, ভাবলাম বাড়িতে বাড়ির মধ্যে নিয়ে যাই, শিয়াল এসে যে কোনো সময় কামড় দিতে পারে। এখন যাব শাক উঠাতে। অনেক রকমের শাক আমাদের বাড়ির চারপাশে হয়েছে। আমের বাগানের পাশ দিয়ে এই খোলা জায়গায় অনেক সুন্দর শাক ছিল। আমি আর আমার ভাইয়ের বউ শাকগুলো উঠিয়ে নিচ্ছি। ও নিয়ে যাবে, আমিও নিয়ে যাব। আগামীকাল আমরা সবাই চলে যাব। এসেছিলাম এই দুঃসংবাদ শুনে, আর এখন আস্তে আস্তে সবাই আবার ফাঁকা হয়ে যাব। আমার বড় বোন, ভাইয়ের বউ, আমি সবাই কালকেই আগামীকালকেই চলে যাব। অনেকগুলো টাটকা শাক, আর এগুলো আমি বাসায় এনে এরপর ভাজি করে খাবো।
আমাদের শাক ওঠানো প্রায় শেষ। আমার ভাইয়ের মেয়ে নাচতে নাচতে শাকগুলো নিয়ে যাচ্ছে বাড়িতে। আমার দুই ছেলে আর আমার ভাইয়ের মেয়ে যখন বাড়িতে আসে তখন অনেক হই হুল্লোড় খেলাধুলা করে। আসলে সবাই তো অল্প জায়গার মধ্যে শহরে থাকে, খোলামেলা জায়গা পেলে অনেক খুশি হয়। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্যটা ডুবে যাচ্ছে, দেখতে অনেক সুন্দর লাগছিল, ভাবলাম ক্যাপচার করে নেই। আর মনটা অনেক খারাপ হয়ে যাচ্ছিল যে রাত শেষ হলেই আবার আমাদের চলে যেতে হবে, এত অল্প সময়ের জন্য এসেছিলাম। ওই যে আগেই বলেছি যে ইফতারিতে তেমন কিছু আয়োজন ছিল না, গতকালের ইফতারি ছিল আর আজকে শরবত আর এই পেঁয়াজগুলো বানানো হয়েছে। আর যে খিচুড়ি রান্না করা হয়েছিল সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন, এগুলো দিয়ে বেলের শরবত বানানো হয়েছে। খিচুড়িটা মাশাআল্লাহ এতটা টেস্টি হয়েছিল, আমরা সবাই অনেক খিচুড়ি খেয়েছিলাম। এটা ছিল পরের দিন সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠেই সেহরি খাওয়ার পরে আর আমরা কেউ ঘুমিয়েছিলাম না, সবাই গোছ গাছ করেই বের হয়ে যাব। ভাবলাম আমাদের গাছ থেকে কিছু লাউ আর লাউ শাক উঠিয়ে নিয়ে যাই, এর জন্য আমি বাড়ির বাহিরে চলে এসেছি। অলরেডি সাতটা বাজে। এই তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমি আর আমার বড় বোন একসাথে। আমরা যাওয়ার পরপরই আমার ভাইয়ের বউ চলে গিয়েছিল।
এই যে আমাদের ভ্যান এসেছে, আমরা এই ভ্যানে করে বাস স্ট্যান্ডে যাব, এরপর বাসে উঠেই চলে যাব। আমি আর আমার দুই ছেলে যাচ্ছি। আমার খালারা এসেছিল সকালবেলায় আমার নানার বাড়ি থেকে, খালারাও একসাথে চলে যাচ্ছে। খালাতো বোন, খালা সবাই, যেমন সবাই এসেছিল আর তেমনই সবাই একসাথে চলে যাচ্ছে। রোজার দিন সবারই ব্যস্ত সময়। এই যে দেখতে পাচ্ছেন নদী, যেখানে শুকনো মৌসুমে কোথাও পানি থাকে না। আর আমাদের বাড়ির পাশে যে নদীটা আছে শুকনো মৌসুমে ভর্তি টইটুম্বুর হয়ে থাকে। এবার এত অল্প সময় আসার কারণে নদীতে গোসল করাও হয়নি। এত সুন্দর স্বচ্ছ পানি, ঠান্ডা পানি, যে দেখে তার গোসল করতে ইচ্ছা করবে। আর আমি এই পানিতে গোসল করতে ইচ্ছা হয়েছিল, কিন্তু সময় হয়ে ওঠেনি। বাসে উঠেই আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে পাশে থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন ব্লগ নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।